আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো আমরা আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো দুপুরে রান্নার জন্য সব কাটাকাটি করে নিছি। তো আজকে রান্না বান্না করব কি কি, তো চলেন আপনাদের সাথে শেয়ার করি। পুঁই শাক রান্না করব, ইলিশ মাছের মাথা ও লেজ আছে, ওইটা দিয়ে পুঁই শাক রান্না করব। আর লতি তো ওই দিন ফ্রিজে এইভাবে মানে আমি পরিষ্কার করে রাখছিলাম, তো অল্প রান্না করছিলাম, আর বাকি অর্ধেক রয়ে গেছিলো। তো এগুলো দিয়ে দেখা গেছে আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো ছোট ছোট লতি দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভালো লাগে। আর এখানে আছে কলার থোর, তো এটা আমাদের গাছের মধ্যে ছিল, গতকালকে নিয়ে আসছিলাম, ফিশারিতে লাগানো গাছ। তো এখানে অনেকগুলো থোর হয়েছিল, তো আমি ওইখান থেকে দুইটা নিয়ে আসছি। তো থোর আজকে ভাবলাম চেপা দিয়ে রান্না করব। তো সানির আব্বু বলতেছে চেপা দিয়ে থোর রান্না করার জন্য, ওটা ফাঁপ দিয়ে ফেলে তারপর রান্নাটা করব। আর চিংড়ি মাছ ভিজায় নিছি, আর ইলিশ মাছের মাথা ও লেজ এটা এখনো বের করে না, এটা দিয়ে আমি পুঁই শাক রান্না করব। তো আজকে দুপুরে মেনু হলো পুঁই শাক, ইলিশ মাছের মাথা দিয়ে লেজ দিয়ে আর থোর চেপা দিয়ে শুকনো তরকারি হবে, আর এটাও শুকনো তরকারি হবে, চিংড়ি মাছ দিয়ে লতি। তো সম্পূর্ণ ভিডিওটার সাথেই থাকেন, দেখতে থাকেন। তারপর তো রান্না বসায় দিলাম, এই যে ইলিশ মাছের মাথা ও লেজ দিয়ে কাটাকুটি দিয়ে শাকটা বসায় দিলাম। তো মশলাটা ভালোভাবে কষায় নিচ্ছি, মাছের মাথা, লেজ। ইলিশ মাছের তো প্রচুর কাঁটা। এখন শাকগুলো দিয়ে দিই। শাকগুলো গতকাল রাত্রে সানির আব্বু নিয়ে আসছিল। শাকগুলো একদম কচি দেখেন। তো ইলিশ মাছ দিয়ে দেখা গেছে পুঁই শাক রান্না আমার কাছে খুবই ভালো লাগে। পুঁই শাকের সাথে ইলিশ মাছের মানে ফ্লেভারটা খুব ভালো আসে। তো আস্তে আস্তে ভালোভাবে কষায় নিই। দেখেন শাক থেকে কতটা পানি উঠছে, আর একদম মিলিয়ে অল্প একটু হয়ে গেছে। আর এখন কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিই। ঝোলটা একদম শুকিয়ে ফেলবো, আর ঢাকনা দিয়ে ঢাকবো না। তো ঢাকনা দিয়ে ঢাকলে দেখা গেছে শাকের কালার নষ্ট হয়ে যায়, যে এরকম সবুজ সবুজ থাকে না। আর এদিকে চিংড়ি মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, লতা দিয়ে রান্না করব। ছোট চিংড়ি, এগুলো নদীর কচু যে চিংড়িগুলো, এগুলো।
তো মোচাটা ভাপ দিয়ে নিছি, ভাপ দেওয়ার পরে দেখেন কতটুকু মিলা একটু হয়ে গেছে। চাপা শুটকি ধুয়ে নিছি, আর পেঁয়াজ রসুনটা একটু হালকা একটু ভেজে নিতেছি। তো আজকে মাখিয়ে বসাবো না, আজকে এইভাবে মোচার তরকারি রান্না করব। হলুদের গুঁড়া আর দিব মরিচের গুঁড়া। বাস। চাপা শুটকিগুলো দিয়ে দিই। একটু পানি লাগবে। তো মশলাটা ভালোভাবে কষিয়ে তারপর আমি এই যে ভাপ দেওয়া থুরগুলো দিয়ে দিব। থুরটা যেহেতু ভাপ দিয়ে নিছি, একটু পরে দিলেও সমস্যা নেই। মশলাটা ভালোভাবে কষায় নিই। আর তরকারি কালারটা দেখেন সেই আসছে। আর চাপার তরকারিতে আমি কোনো হলুদ আর মরিচের গুঁড়া বাদে আর কোনো মশলা দিই না। তো দেখে থাকবেন চাপা শুটকির তরকারি আমার বাসায় বেশি রান্না করা হয়। তো একদিন পর পর বা 2 দিন পর পর। সানির আব্বুরও খুব পছন্দ, আমারও। থোরটা আস্তে আস্তে রান্না করে নিব, আর এখানে কোনো পানি দিব না, যেহেতু শুকনা তরকারি। এটা ভাপ দেওয়া নেওয়া হয়েছে, এই যে সিদ্ধ হয়ে গেছে, এই যে দেখেন। তো আস্তে আস্তে থোর ভাজিটা করে নিই। তো ভাজিও বলতে পারেন, তরকারিও বলতে পারেন। আর এটা এমনিতেও শুধু ভাজি করা যায়, আবার বড়া বানানো যায়, চিংড়ি মাছ দিয়ে রান্না করা যায়। সানির আব্বু আজকে বলতেছে চেপা দিয়ে রান্না করার জন্য, এই জন্য আজকে চেপা দিয়ে রান্না করতেছি। এটা ভাজতে প্রচুর সময় লাগে। তো এদিক দিয়ে সানির আব্বু আবার চিংড়ি মাছ পাঠাইছে, এগুলা গতকালকে আমি বলে রাখছিলাম। সানিরে তো এবারে চিংড়ি মাছ রান্না করে দেই নাই, তো ভাবলাম বেশি করে আনলে সানি জামিরও রান্না করে দেওয়া যাবে। আর এখানে 2 কেজি চিংড়ি আছে। ছোট দেশি যে চিংড়ি ওইগুলো বলছিলাম, তো এগুলো পাই নাই, তো এগুলোই নিয়ে আসছে। এগুলো এখন আমি খোসা সহ শুধু এই যে মাথার অংশটা, লেজের অংশটা ফেলে দিয়ে তারপরে এভাবে ফ্রিজে রেখে দেব। তো রান্না করার সময় শুধু খোসা ফেলে তারপর রান্না করব। এক একজনে খোসা সহ রান্না করে, তো আমি খোসা ফেলে রান্না করি। আর চিংড়িগুলো বেশ তাজা দেখে মনে হচ্ছে, দেখেন। তো এগুলো এখন কেটে কুটে পরিষ্কার করে তারপর ফ্রিজে রাখি।
তো চাপা দিয়ে এই যে কলার থোর রান্না হয়ে গেছে। তো শুকনো শুকনো করে রান্না করে নিছি। এই তরকারি শুকনো শুকনোই থাকে। এখন নামিয়ে ফেলবো। আর অনেক সুন্দর একটা স্মেল বের হচ্ছে। বেশি করে পেঁয়াজ রসুন দিবেন, আর কাঁচামরিচ তো অবশ্যই থাকবেই। তো রান্না কমপ্লিট। আর এখন লতা দিয়ে চিংড়ি মাছ দিয়ে বসায় দিব। তো এই তরকারি রান্না করলে আমার রান্না শেষ। তারপর চিংড়ি মাছগুলো কেটে ফেলবো। তারপর তো লতার তরকারিও বসায় দিলাম, সব মশলা টশলা দিয়ে কষিয়ে এখন চিংড়িগুলো দিয়ে দিলাম। আর এই ছোট চিংড়ি দিয়ে যে কোনো তরকারি ভালো লাগে। তো এগুলো দিয়ে দেখা গেছে বিভিন্ন ধরনের শাক টাক রান্না করলেও মজা হয়। চিংড়িগুলো আমার বেশি নাই, অল্প আছে। তো এগুলো সচরাচর পাওয়া যায় না, বেশিরভাগ সময় দেখা গেছে বড় চিংড়ি খাওয়া হয়, এগুলো বাজারে খুঁজলেও পাওয়া যায় না। আর লতাগুলো কালার দেখেন কেমন হয়ে গেছে। ফ্রিজে আমি একদম পরিষ্কার করে রাখছিলাম তো, এই জন্য কালার কিন্তু ভালোই আছে, কালারটা একটুই হয়েছে। এখানে হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, সামান্য একটু জিরার গুঁড়া আর রসুন কুচি করে আজকে সব তরকারি রান্না করছি। রসুন কেটে সাথে সাথে ফ্রিজ থেকে রসুন বের করি নাই, তো দেখা গেছে বের করলে আবার আরেক ঝামেলা, বরফ ছাড়তে ছাড়তে বহুত সময় লাগবে। কালারটা কত সুন্দর আসছে তরকারি। আর আমার মশলার গুঁড়াগুলো এত ফাইন হয়েছে এবারে, মানে খুবই ভালো। অন্য সময় বেশি মানে অন্য সময় গুঁড়া করা হয় তখন কালার নষ্ট হয়ে যায়, তো এবারকার দেখা গেছে গুঁড়া করার সময় মশলাগুলো কালার খুব সুন্দরই রয়ে গেছে, সেই জন্য তরকারি কালার একদম চকচক করে। লতা দিয়ে আরেকদিন তরকারি রান্না করছিলাম চিংড়ি মাছ দিয়ে, ওই দিনও মজা হয়েছিল। আজকে ভাবলাম আজকেও চিংড়ি দিয়ে রান্না করি, এই ধরনের ছোট চিংড়ি দিয়ে রান্না করছিলাম। আর অল্প একটু পানি দিয়ে ভালোভাবে কষায় নিই। লতা দেখা গেছে বেশিরভাগ আমি চেপা আর চিংড়ি দিয়ে রান্না করি। তো এই তরকারি হলে আমার রান্না বান্না শেষ। আর আমি মাছগুলো কেটে নিব। মাছগুলো বলতে চিংড়ি মাছগুলো পরিষ্কার করি। তারপর তো চিংড়িগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিছি, আর এই যে প্যাকেট করে নিতেছি। আর আজকে তো রান্না করবো না, রান্না বান্না শেষই, লতার তরকারিও রান্না হয়ে গেছে এই যে। তো এগুলো প্যাকেট করে তারপর ফ্রিজে রেখে ঘরটার গুছাবো, ঘর মুছবো, বাথরুমে কিছু কাপড় আছে এগুলো ধুইব, তারপর গোসল করব।
তো দুপুরে খাওয়া দাওয়া করে একটু বাইরে গেছিলাম, তারপর বাসায় আসলাম, তো মাগরিবের নামাজ পড়লাম, আর এখন রান্নাঘরে চলে আসছি। তো চিড়া ভেজে নিতেছি। এই যে নারকেল বের করছি ফ্রিজ থেকে, দুই বক্স নারকেল ছিল। তো নারকেলের আজকে চিড়া দিয়ে একটা নাড়ু বানাবো মজার। তো চিড়াগুলো হালকা একটু টেলে নিতেছি, বেশি টালবো না, অল্পই টালবো। টেলে তারপর ওই যে ব্লেন্ড করে নাড়ু বানাবো। তো চিড়া হালকা ভেজে ব্লেন্ড করে নিছি এই যে। আর এখন খেজুরের গুড় দিয়ে দিব। এই যে দেখেন আমার খেজুরের গুড়টা কতটা ভারী, এটা আমি নিজে হাতে বানাইছিলাম গত শীতের মধ্যে। আর এখনো দেখেন কতটা ফ্রেশ আছে। আর মানে এর গন্ধটা এখনো কতটা সুন্দর, আপনাদের বলে বোঝাতে পারবো না। এই যে দেখেন, তো এই গুড়টা দিয়ে আমি আজকে নাড়ুটা বানাবো। তো আমার নারকেল বরফ ছাড়ে না এখনো, জালটা কমিয়ে দিই। দেখেন অবস্থা, আমার চুলার মধ্যে জাম হয়ে গেছে, প্রচুর কালি উঠে, এটা ওয়াশ করতে হবে। দম দম করে মানে চুলাটা অফ হয়ে যায়। তো খেজুরের গুড় দিয়ে দিলাম, আর কিছুক্ষণ নাড়াচাড়া করে নিছি। আর এখন চিড়ার গুঁড়া দিয়ে দিব। আর এইভাবে আপনারা নাড়ু বানিয়ে খাবেন। তো চিড়ার গুঁড়া অনেকে দেয়, আবার চাল ভেজেও গুঁড়া করে দেওয়া যায়, ওইটাও টেস্টি হয়। তো আজকে আমি চিড়া যখন বাসায় আছে তো ভাবলাম চিড়া দিয়েই করি। তো প্রায় মাঝে মধ্যে দেখা গেছে যখন নারকেল বাসায় থাকে আমি এভাবে নাড়ুই বানিয়ে ফেলি। তো আমার কাছে নাড়ুই ভালো লাগে বেশি। সেমাইয়ের মধ্যে নারকেল দিয়ে রান্না করা হয়, তবে খুব কম, আমার ছেলেরা পছন্দ করে না। আমি আর সানির আব্বুই শুধু খাই। আর এগুলো গরম থাকতে থাকতে নাড়ুগুলো বানিয়ে ফেলতে হবে। চুলাটা বন্ধ করে দিলাম, তা না হলে শক্ত হয়ে যাবে। আর খেজুরের গুড়ের যা যা সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে, আপনাদের কি বলে বোঝাবো, দারুণ সুন্দর একটা স্মেল বের হচ্ছে খেজুরের গুড়ের। আর এখন চুলা থেকে নামিয়ে আমি নাড়ুগুলো বানিয়ে ফেলবো সাথে সাথে, তা না হলে আর হবে না শক্ত হয়ে গেলে। এই যে আস্তে আস্তে বানিয়ে ফেলি।
তো নাড়ুগুলো বানিয়ে ফেলছি, দেখেন কতটা নরম হয়েছে আর এতটাই মজা হয়েছে, আপনাদের বলে বোঝাতে পারবো না। আমি বানাতে বানাতে চার পাঁচটা খেয়ে ফেলছি, খুবই মজা হয়েছে। আর নারকেল আর খেজুরের গুড়ের যে একটা ফ্লেভার আর সাথে চিড়া, খুবই ভালো লাগতেছে, দারুণ সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। আর নিরাব্বুর নাড়ু অনেক পছন্দ, তবে ও তো ডায়াবেটিসের জন্য খাইতে পারে না, তবুও খেয়ে মানে তিন চারটা তো অবশ্যই খাবে, কিছুই করার নাই। তো আজকের মতো এই পর্যন্তই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।